বৃহস্পতিবার গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। সভায় জাতি জনজাতি অংশের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার গোলাঘাটি বাজার সংলগ্ন কমিউনিটি হল অনুষ্ঠিত হয় সভা। উক্ত সভায় বিপ্লব কুমার দেব ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি সিপাহীজলা উত্তর সাংগঠনিক জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, এলাকার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা। সভায় উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সম্বোধন করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, প্রধানমন্ত্রীর চিন্তাধারায় দেশ ক্রমশ এগিয়ে যাচ্ছে। অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার কাজ অব্যাহত রয়েছে। মানুষ এখন উন্নয়নের দিশাতেই হাঁটছে। দলীয় কর্মী সমর্থকদের কাছে আহ্বান রাখেন বাড়ি বাড়ি গিয়ে প্রধানমন্ত্রীর কর্মসূচিগুলি জনসম্মুখে তুলে ধরার।
এই কমিউনিস্ট এই বলে দিয়েছে, খেতে যাওয়া দরকার নাই, খেত মজুর ইউনিয়ন করো, কৃষক ইউনিয়ন করলেই চলবে। তবে তো গোলাঘাটের লোক তো তবু পাতা ফসল করে জমিতে যায়। অন্যান্য জায়গাতে লোক তো বন্ধ করেছে, জমিতে যাওয়ার দরকার নাই, পায়ের মধ্যে কাদা লাগানোর দরকার নেই। যদি কাদা লাগায় তাহলে আপনার ইজ্জত চলে যাবে। আপনার পার্টি যদি সামনে টেবিলের মধ্যে বয়ে যাবেন, টিকাই দেন, এটা হচ্ছে ভালো মেয়ে। জমিতে গেলে পায়ের মধ্যে মাটি লাগবে, কাদা লাগবে, তাহলে আপনি ছোট হয়ে যাবেন। এই তো কমিউনিস্টের সংস্কার ছিল। আর আমি যখন মুখ্যমন্ত্রী হয়েছি, আপনারা ইয়াদ করুন, আমি যখন বলেছি বিএ পাস হো, এমএ পাস হো, গাই পালো, বেরোজগার বসে থাকবে না চাকরির জন্য, যখন আসবে তখন করবো। কিন্তু গ্রাজুয়েট হয়ে গেছো বলে গাই পালতে পারবে না, বাবার সঙ্গে খেতে যেতে পারবে না, বাবার দোকানে বসতে পারবে না, সবজির দোকানে বসতে পারবে না, সবজি ক্ষেতের মধ্যে লাগাতে পারবে না, এই ত্রিপুরা কোনোদিন উন্নতি হতে পারবে না। তখন আমার ধাক্কিয়াও রয়েছিল 2018-তে, দেখো বিপ্লব দেব এমএ পাস করার পর গরু পালতো, বিএ পাস করার পর পানের দোকান দিত। আর আজকে আমি গর্ব করি ত্রিপুরার মানুষের মধ্যে সংস্কার এসছে, এই সংস্কার এসছে যে কাজের কোনো নিন্দা নেই, বসে থাকবো না, কোনো কোনো কাজ করবো।
Bureau report, Search India TNN.